বাঞ্ছারামপুর একসময় বিএনপির শক্ত ঘাঁটি ছিল, কিন্তু ২০১৬-১৭ সাল থেকে আইনি দমনপীড়ন, মামলা হামলা আর দলের মধ্যে নেতাকর্মীদের কোন্দলে ক্লান্ত ও ব্যর্থ এক রাজনৈতিক মঞ্চে পরিণত হয় বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি। এই দীর্ঘ অস্থিরতার ভেতর থেকে উঠে আসেন এক নতুন নেতৃত্ব, কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। বিগত শেখ হাসিনা সরকারের আমলে ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে বিএনপির সাংগঠনিক কাঠামো হয়ে পড়েছিল দুর্বল ও বিভক্ত। প্রবীণ রাজনীতিবিদ এম.এ. খালেক ছিলেন নিষ্ক্রিয়, কর্মীরা ছিলেন মামলা ও গ্রেপ্তারের ভয়ে পিছু হটে থাকা এক প্রজন্ম। ২০২৩ সালের ৩০ এপ্রিল ফরদাবাদ ইউনিয়নের নিজ দলের একাংশই প্রবীণ নেতাকে এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করে। এই ঘটনার মধ্যেই ফুটে ওঠে বাঞ্ছারামপুর বিএনপির গভীর সাংগঠনিক সংকট। এই শূন্যতার মাঝেই তৃণমূল থেকে উঠে আসা এক তরুণ নেতা নিজেকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করতে শুরু করেন। ছাত্রদল থেকে রাজনীতিতে বেড়ে ওঠা কৃষিবিদ মেহেদী হাসান পলাশ তৃণমূলের কর্মীদের খোঁজ নিতে শুরু করেন, তাদের পাশে দাঁড়াতে শুরু করেন মামলা সংগ্রামের দিনগুলোতে। এই অঞ্চলের রাজনীতিতে মোড় ঘুরে যায় ২০২২ সালের ১৯ নভেম্বর, যেদিন ছাত্রদল নেতা নয়ন মিয়া পুলিশের গুলিতে নিহত হন। এটি ছিল শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং আন্দোলনরত কর্মীদের জন্য এক গভীর মানসিক আঘাত। নয়নের মৃত্যু কর্মীদের মনে প্রশ্ন জাগায়, আমরা যদি মরি, আমাদের পরিবারের কি হবে? এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। তিনি বলেছিলেন, নয়নের পরিবারের দায়িত্ব আমি নিয়েছি, তার সন্তানের লেখাপড়ার সম্পূর্ণ খরচ আমি বহন করব। এই ঘোষণা ছিল কেবল একটি প্রতিশ্রুতি নয়, বরং রাজনৈতিক মানবিকতার এক ঐতিহাসিক দৃষ্টান্ত। যে সময় নেতারা নিরাপদ আশ্রয়ে, সেই সময় পলাশ দাঁড়িয়েছিলেন নিহত কর্মীর দরজায়। তাই কর্মীরা তাকে বলতে শুরু করে Durdiner কান্ডারী। এই মানবিক নেতৃত্বের পাশাপাশি পলাশের সাংগঠনিক দক্ষতাও প্রমাণিত হয় যখন তিনি বাঞ্ছারামপুরের নিস্তেজ সংগঠনকে চাঙ্গা করে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে যোগ দেন সরকার পতনের এক দফা আন্দোলনের সমাবেশে।
এখন পর্যন্ত ওরা আমাদের পরিবারের সবার খোঁজখবর নিচ্ছে এবং প্রতিনিয়তই নিচ্ছে। আপনার দিনে অনেকবারই নিচ্ছে, অনেকে আসতেছে, অনেকে নিচ্ছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা। আর ভাই আমার পড়াশোনার সব দায়িত্ব খরচ বহন করতো। আমার বলতে নন ভাই আমার পুরো ফ্যামিলি পড়াশোনার দায়িত্ব বহন করতো। যখন ভাই চলে গেছে তখন আমি খুবই অসহায় হয়ে পড়েছিলাম।
ভাবছিলাম যে পড়াশোনা হয়তো আর করতে পারবো না, কারণ আমার দায়িত্ব নেওয়ার মতো তেমন লোক ছিল না। কিন্তু আল্লাহর রহমতে পলাশ ভাই তিনি আমার পড়াশোনার যত খরচ লাগে সব দায়িত্ব নিয়েছেন এবং এখন ভাই ৫,০০০ টাকা ক্যাশ দিয়েছে। প্রতি মাসে উনি পড়াশোনার যত খরচ লাগে দিবে, ইনশাল্লাহ দিয়ে যাবে। আর ঘরের জন্য আমাদের একটা ঘর বাঁধার জন্য পলাশ ভাই তিনি ২ লক্ষ টাকা তারেক রহমানের নির্দেশে ২ লক্ষ টাকা দিয়েছেন এবং ভবিষ্যতে আরও দিবে। ওনারা আমাদের পাশে আছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ। তারা
হ্যাঁ, স্থানীয় বিএনপি যত দল আছে আমাদের বাঞ্ছারামপুর থানার ভিতরে বিএনপির ভিতরে পলাশ ভাই আছে এবং মুস্তফা ভাই আছে, মানে সবাই, আমার সবার নাম তো আমি বলতে পারি না।
হ্যাঁ বলেন।
মানে বিএনপি যত লোক আছে কর্মী, তারেক জিয়ার কর্মী যত আছে সব ভাই মিললে আমাকে 2 লক্ষ টাকা দিয়েছে ঘর বান্ধার জন্য। এবং
আজকে আমরা বাঞ্ছারামপুর জাতীয়তাবাদী দল বিএনপি নয়নের পাশে থাকবো, তার লাশের সামনে আমরা প্রতিজ্ঞা করেছি, যতদিন আমরা আছি বিএনপি আছে, নয়নের প্রতি আমরা স্মরণ করব।
তার পরিবার
আজকে তারেক জিয়ার নির্দেশে আমরা আজকে আমরা নয়নের বাড়িতে আসছি। নয়নের আব্বাকে একটা ঘর করার জন্য আমরা টাকা দিচ্ছি। এটা মেহেদী হাসান পলাশ, তারেক জিয়ার নির্দেশে মেহেদী হাসান পলাশ সব দায় দায়িত্ব নিয়েছে। মেহেদী হাসান পলাশ আমাদের সদস্য সচিবের মাধ্যমে টাকাটা হস্তান্তর আমরা করলাম। ভবিষ্যতে আমরা যারা বিএনপি করি, আমরা নয়নের বাবার পাশে থাকবো যেমন লাগে ইনশাআল্লাহ।
তরুণের অহংকার দেশ রত্ন তারেক রহমানের নির্দেশনায় আমাদের মেহেদী হাসান পলাশের উদ্যোগে আমরা তাদের একটি নতুন ঘর উঠানোর জন্য আমরা আজকে জায়গা পরিদর্শন করতে এসে আমরা নির্ধারিত জায়গার মধ্যে একটা ঘর উঠানোর জন্য আমরা টাকা হস্তান্তর করলাম। তারা সুন্দর করে আগামী এক সপ্তাহের মধ্যে একটা ঘর উঠিয়ে আমাদেরকে দাওয়াত দিবে, আমরা এসে দেখে যাব। শহীদ নয়নের ছোট ভাই শান্তর লেখাপড়ার খরচ মেহেদী হাসান কৃষিবিদ মেহেদী হাসান পলাশ সমস্ত খরচ সে ব্যয়ভার বহন করবে। সেই লক্ষ্যে আমরা তাকে আজকে ৫,০০০ টাকা অনুদান দিয়ে গেলাম তার পড়াশোনার খরচের জন্য, এবং প্রত্যেক মাসে আমরা দিয়ে যাব। তার সমস্ত পড়াশোনার ভার কৃষিবিদ মেহেদী হাসান পলাশ নিয়েছে।
তিনি বুঝেছিলেন, রাজনীতিতে নেতৃত্ব মানে শুধু বক্তৃতা নয়, বরং কর্মীর জীবনের ঝুঁকি ও পরিবারের ভবিষ্যৎকেও নিরাপদ রাখা। আজ বাঞ্ছারামপুরের মানুষ জানে, যে নেতা নয়নের সন্তানের দায়িত্ব নিয়েছেন, যে নেতা মামলাভীত কর্মীদের সাহস জুগিয়েছেন, যে নেতা তৃণমূলের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আশা, সেই নেতাই আগামী দিনের কাণ্ডারি। রাজনীতিতে যেখানে অনেকেই শুধু ক্ষমতার হিসাব করেন, সেখানে পলাশ দেখিয়েছেন মানবিকতা, দায়িত্ব আর সংগ্রামের এক বিকল্প মডেল।
প্রবীণ নেতৃত্ব যখন ক্লান্ত, যখন নিষ্ক্রিয়তা রাজনীতির মুখে পর্দা টেনে দেয়, তখন পলাশের নেতৃত্বে নতুন প্রজন্মের আশা জেগে ওঠে একটি সাহসী, মানবিক ও জবাবদিহিমূলক রাজনীতির। তাই বলা যায়, বাঞ্ছারামপুরের রাজনৈতিক সংকটে কৃষিবিদ মেহেদী হাসান পলাশ কেবল একজন নেতা নন, তিনি এক প্রতীক, দুঃসময়ের কাণ্ডারি, কর্মীর আশ্রয় এবং ভবিষ্যতের দিশারি। ডকুমেন্টারিটি তৈরি করেছেন Mohammad Atikur Rahman Liton, সহপ্রচার সম্পাদক, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি। উপস্থাপনায় ফারজানা মৌসুমী।
ভারাক্রান্ত হৃদয়ে আমার ভাই নয়ন হত্যার দাবিতে, বিচারের দাবিতে আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। এখানে উপস্থিত রয়েছেন আপনাদের ভালোবাসার মানুষ স্বৈরাচার শেখ হাসিনার আতঙ্ক, বলিষ্ঠ কণ্ঠস্বর, প্রতিবাদী কণ্ঠস্বর ব্যারিস্টার রুমিন ফারহানা। এখানে।
আমাদের ভাইয়ের দল হবে না আর বাঞ্ছারামপুরে। আপনি রাজি আছেন? সব দলের কর্মী আপনাদেরকে ভুলে চলবে না যে আপনারা পোস্টার লাগিয়ে ফেসবুকে রাজনীতি করবেন আর এলাকার মানুষ, তৃণমূলের মানুষ আকারের মতো আওয়ামী লীগ নির্যাতন স্বীকার করবে, সেটা আপনারা আজ পর্যন্ত।
আমার ছেলেটার দিয়ে আমার সংসারটা চলতো না। আপনারা আমার ছেলের বিচার করবেন, সত্য বিচার। আপনাদের কাছে বিচার চাই। বিএনপির যত ছেলে আছে এই বাংলাদেশের ভিতরে সব আমার ছেলে। আমার এক নয়ন গেলে আমার ছেলে। বাঞ্ছারামপুর থানার যত আছে, বাংলাদেশের যত বিএনপির ছেলে আছে, সম্পূর্ণ ছেলে আমার। আমার এক নয়ন গেলে কি, আমার শত নয়ন আমার আছে। আমার দেখবো আমি শত নয়ন লই আমি বিচার চাই। আমি শত ছেলে লইয়া সরকারের কাছে বিচার চাই। পুলিশ দিয়ে গুলি ঠেয়া গুলি করলো আমার ছেলেরে, এই বিচার আমি চাই। আমার ছেলে তো কোনো দোষ করছে না, আমার ছেলে তো পুলিশে কোনো চাপ দিচ্ছে না, কোনো মামলা নাই, মধ্যমা নাই। কি কারণে আমার ছেলের সে গুলি করে হত্যা করলো, এটা আমি বিচার চাই।
আমার স্বামী যাইবার আগে কয়ে গেছে বিএনপি মিটিং আছে, মিটিং যাইব। আমার ফুলাই কামতাছে, কয় আব্বু তোমার লাগে আইবেন আমি মজা লইয়া কইয়া পরে গেছে গা। যাইয়া বেশি কোনো হইছে না, এমনি কতক্ষণ পরে ফোন আইছে গুলি করছে এক পুলিশে। আমি আমার স্বামী আমার একে তিন হইছে আমার সন্তান, আমি স্বামী ছাড়া হইছি। আমি বিচার চাই যে আমার স্বামীরে গুলি করছে, আর আমি রক্তের বদলে রক্ত চাই।
খুনের বদলে খুন চাই, সবার কাছে আমি বিচার চাই, সভাপতির সবার কাছে বিচার চাই, রাষ্ট্রপতির কাছে বিচার চাই। আমার স্বামীরে যে মারছে, আমার সন্তানটা বাপ ছাড়া করছে, আমার স্বামী ছাড়া যাই করছে। আমার স্বামী কইয়া গেছে বলে মিটিং এ যাইতেছি, কইয়া বালা মানুষ গেছে, পরে আমার স্বামীরে গুলি করছে, খবর আইছে, পরে হাসপাতাল নিতে নিতে মারা গেছে রাস্তার মাঝে। আমি অনেক সবার কাছে বিচার চাই, আমার সন্তানের বাপ বিচারে বাপ পায় না, বাপ ছাড়া আমার সন্তান, আমার সন্তানের বাপ আইন না দেন আপনারা পারবেন?